রাশেদ মাকসুদ সাহেব গত আট মাস আসছেন, বিনিয়োগকারীদের বিন্দুমাত্র তার প্রতি আস্থা নাই। উনি এসে একের পর এক যে সমস্ত পদক্ষেপগুলো নিয়েছেন, কোনো পদক্ষেপই আমাদের বিনিয়োগকারীদের বান্ধব নাই। উনি সংস্কার করেন, সংস্কার পক্ষে আমরা অবশ্যই ছিলাম, এখনও আছি, কিন্তু ওনার সংস্কারের প্রতি আমাদের আস্থা নাই। উনি বাজারকে লুণ্ঠনকারীদের হাতে ছেড়ে দিয়ে উনি সংস্কার করছেন। উনি একের পর এক যে সিদ্ধান্ত নিয়েছে, জেট কাটা করে নিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। উনি সিদ্ধান্ত নিয়েছেন একের পর এক শাস্তি দিচ্ছেন। উনি একের পর এক যে সমস্ত কোর্টগুলোকে বাই সাসপেন্ড করে রেখেছেন, প্রায় আড়াইশো কোর্ট যেগুলা এই বাজারের জন্য সর্বোচ্চ তারা বড় বিনিয়োগকারী, তাদেরকে সাসপেন্ড করে অন্য বিনিয়োগকারীদেরকে ভয় দেখিয়ে সব বিনিয়োগকারীকে সাইড লাইনে রাখছেন। এটা ওনার মূল সমস্যা। তো উনি সংস্কার করবে, পুঁজিবাজারকে ঠিক রেখে সংস্কার করতো, কিন্তু বাজার ঠিক না করে বিনিয়োগকারীকে নিঃস্ব করে সংস্কার তো আমরা চাই না। আমরা চাই সুন্দর একটা পরিবেশে পুঁজিবাজার চাই। আমরা পুঁজিবাজার চাই, আপনি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার যেখানে পুঁজিবাজার সেরকম একটা পুঁজিবাজার চাই। আমাদের ইন্ডেক্স কেন পাঁচ হাজারে ঘোরাফেরা করবে, আজকে পাঁচ হাজার নিচেও কেন নেমে যাবে? আমরা তো এই পুঁজিবাজার চাই না। আমরা তো এখানে পুঁজিবাজার আন্দোলনের জন্য আসিনি, আমরা এসেছি একটা সুন্দর পুঁজিবাজার পাওয়ার জন্য। এই জন্য উদাত্ত আহ্বান জানাই মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, আপনি সম্মানিত একজন মানুষ, আপনি এই এগারো তারিখের প্রোগ্রামের সম্মানে আমরা সামনে কোনো কর্মসূচি দেইনি, আপনি সম্মানিত জায়গায় রেখে আপনাকে বলছি, আপনি রাশেদ মাকসুদ সাহেবকে অন্য কোথাও পাঠিয়ে দেন, অন্য কোথাও লাগিয়ে দেন। সম্মানের সম্মানিত একটা মানুষ যে বাজার বান্ধব, বাজারকে বোঝে, অর্থনীতিবিদ, তাদেরকে একটা এখানে আপনি প্রতিষ্ঠিত করুন।